আদাব, নমস্কার, সত শ্রী আকাল ভিউয়ার্স। আমরা পেয়ে গেছি একজন ম্যামকে। তো আমাদের আজকে ডিফারেন্ট যে খেলাটা আছে ওনাকে দিয়ে ট্রাই করব। So let's come. Hello ma'am, আপনার নাম?
আমার নাম করবী কাজী।
আচ্ছা, বাড়ি কোথায় ম্যাম?
বহরমপুর গোরাবাজার।
আচ্ছা, এখানে কি ঘুরতে এসছেন?
একদম।
ওকে, ঠিক আছে। তাহলে আমাদের যে গেমটা আছে, এখানে কিছু মুভি ক্লিপ আছে, ছবি আছে, বাংলা হিন্দি। তো এখান থেকে একটা চুজ করতে হবে উপর থেকে, এবং আপনাকে সিনেমার নামটা বলতে হবে।
আচ্ছা।
ওকে, তাহলে শুরু করা যাক।
ওকে।
এখান থেকে উপর থেকে যে কোনো একটা চুজ করুন। ওকে, বের করে দিচ্ছি। হ্যাঁ, এই যে ছবিটা আছে, এই ছবিতে দেখুন শাহরুখ খান আছে আর অন্যান্য অভিনেতারা আছে।
হুম। হুম। হুম।
এই সিনেমার নামটা বলতে হবে আপনাকে।
বুঝতেই পারছি না।
হিন্দি সিনেমা, হ্যাঁ, খুব ফেমাস সিনেমা আর কি। ওকে,
খুব ফেমাস।
হ্যাঁ, আর শাহরুখ খান বলে কথা, সুপারস্টার।
আচ্ছা,
আসছে না?
বুঝতে পারছি না, মানে আমি দেখিনি এই সিনেমাটা।
আচ্ছা, একটু ভাবুন, একটু যদি মাথায় আসে সিনেমার ড্রেস, সিচুয়েশন, প্লট দেখে যদি কিছু মাথায় আসে আর কি।
সরি।
আসছে না?
No idea.
Okay ma'am, তাহলে আমরা এটা অডিয়েন্সের জন্য রেখে দিচ্ছি। ওকে, ঠিক আছে।
একদম।
এই ক্লিপটা যেটা দেখতে পাচ্ছ তোমরা, শাহরুখ খানের ছবি আছে, এটা কোন সিনেমা, এই সিনেমার নাম কি, তোমরা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে এসে অবশ্যই জানাও। ওকে, আচ্ছা ম্যাম, বহরমপুরে আপনার বাড়ি, বেসিক্যালি কি করা হয়?
আমি হাউস ওয়াইফ।
House wife. আচ্ছা, আপনার জীবনে কোনো পেইনফুল বা কোনো স্পেশাল এরকম কোনো মুমেন্ট আছে যেটা আপনি শেয়ার করতে চান? খুব ভালো লাগার দিন বা খারাপ দিন?
হ্যাঁ, সেরকম বহু আছে, কিন্তু শেয়ার করতে চাইছি না আমি।
আচ্ছা, ওকে ম্যাম, thank you. আপনার দিনটি শুভ হোক।
Thank you.